আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্যাংক হলিডে, ব্যাংক বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল বা আগামী পরশু এই দুই দিন দুইটা স্টক নিউজের উপর ভিত্তি করে পজিটিভ থাকার সম্ভাবনা খুব বেশি, খুবই বেশি সম্ভাবনা। এবং পজিটিভ নিউজ বলতে এত মানে ভয়ঙ্কর পজিটিভ যেটাকে বলে, আমি বলবো সেরকম নিউজ আছে দুইটা। একটা হচ্ছে এনআরবিসি ব্যাংক আর একটা হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকের চার্ট এবং তার কিছু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড, আর এনআরবিসি ব্যাংকের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড এবং কিছু চার্ট। তো তাদের পজিটিভ নিউজগুলো কি সে বিষয়ে আমি একটু পরে আসতেছি। বিশেষ করে রূপালী ব্যাংকের নিউজটা খুবই পজিটিভ, এনআরবিসি ব্যাংকের নিউজটাও খুব পজিটিভ অন্য প্রেক্ষাপটে। এবং নিউজের উপর ভিত্তি করে যদি শেয়ারের দাম বাড়ে তাহলে এই দুইটা স্টক আগামীকালকে খুবই ভালো করবে। তো প্রথমে এনআরবিসি ব্যাংকের যদি আমি চার্ট নিয়ে বলি, প্রিভিয়াস তার সাপোর্ট জোন এখানে ছিল, এগুলো ভেঙে ফেলছে ট্রেডিং স্টক, এবং সে এই সাপোর্ট দুইটা সাপোর্টে ভেঙে ফেলছে। রেজিস্ট্যান্সও খুব বেশি, মানে তার চার্টটা ভালো না, নেগেটিভ চার্ট আমি যদি বলি এক কথা এনআরবিসি ব্যাংকের। কিন্তু তার পজিটিভ হচ্ছে ভলিউমটা কিন্তু কম, মানে যেভাবে তার শেয়ারের প্রাইস নিচের দিকে যত বেশি নিচে আসছে ভলিউমটা তার তত বেশি কমে গেছে। এটা একটা স্টকের মানে কোনো স্টক যদি পড়তে থাকে এবং ভলিউম না করে পড়ে তাহলে ধরে নিতে হবে যে স্টকটা, এই বিষয়টা আমার বইতে আছে, যারা বইটা নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন। বইটার জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে, হাতের লেখা আছে 40 পাতা, হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে। এই বইতে এই বিষয়গুলোই লেখা আছে যে কোনো স্টক যখন, বই থেকে বলতেছি আমি, কোনো স্টক যখন ডাউনে চলে যায় এবং ভলিউম না করে ডাউন করে, এখানে যেমন ভলিউম না করে করে ডাউন করতেছে, তার মানে এই স্টকটা যে কোনো মুহূর্তে ভালো করার সম্ভাবনা আছে। আর যদি কোনো স্টক ট্রেডিং স্টক ভলিউম করে করে নিচে পড়ে তাহলে ধরে নিতে হবে এই স্টকটা থেকে স্মার্ট মানি মানে মার্কেট মেকার যারা এই স্টকটা নিয়ে প্লে করছে তারা ওইখান থেকে বের হয়ে যাচ্ছে, তখনই আপনাকে ওই স্টক থেকে স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে। এই বিষয়গুলো আসলে বইতে সংযুক্ত করা আছে। তো যাই হোক, এনআরবিসি ব্যাংকটাও আমি বলবো যে ভলিউম না করেই পড়ে গেছে এখান থেকে। আমি যদি এই জায়গাটা ধরি, তাহলে কিন্তু সে কিন্তু এই জায়গাতে ভলিউম না করেই কিন্তু সে পড়ে গেছে, খুব বেশি ভলিউম করে নাই। এটা হচ্ছে তার চার্টের বিষয়, নিউজের বিষয়টা আমি আসতেছি। আর তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি, ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি আছে, এটা পজিটিভ দিক। কিন্তু তার নেট অপারেটিং এই যে 5 টাকার বেশি তার নেট অপারেটিং ক্যাশ নাই তার কাছে, কিন্তু এখন তার ক্যাশ পজিটিভ নিউজটা হচ্ছে তার কাছে ক্যাশ আছে। আর পিটা হচ্ছে 19, ডিভিডেন্ড দেয় নাই সম্ভবত, যেহেতু নেগেটিভ। 82 কোটি শেয়ার, পাবলিকের কাছে 30 কোটি শেয়ার আছে, অনেক বেশি শেয়ার আছে পাবলিকের কাছে। এটা হচ্ছে এনআরবিসি ব্যাংকের গ্রাফস। আর রূপালী ব্যাংকের গ্রাফস যদি আমি বলি, রূপালী ব্যাংক যে বিষয়টা করছে সেটা হচ্ছে সেরকম সবুজ ক্যান্ডেল করে করে হঠাৎ করে একটা দুইটা সবুজ ক্যান্ডেল করে করে সে পড়ছে, তবে তার পড়াটা কিছুটা আমি বলবো থেমে গেছে, ট্রেনটা তার কিছুটা হলেও থেমে গেছে। এখন যদি আমি তার গ্রাফসটা এইভাবে আঁকি, আমি বলবো যে পজিটিভ, পজিটিভ, এই মুহূর্তে পজিটিভ রূপালী ব্যাংক। এই যে জায়গা আছে এই জায়গা থেকে পড়ার সম্ভাবনা খুবই কম। আর যে নিউজটা এখন আসছে, এখন আমি যে নিউজটা রূপালী ব্যাংকে বলবো সেটাতে তো পড়ার কোনো সম্ভাবনাই আর দেখা যাচ্ছে না। আর তার ছাড় যদি আমি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি বলি, পাবলিকের কাছে শেয়ার আছে 3 কোটি 13 লক্ষ। আপনারা এটা খুব বেশি নিউজের সাথে এটা খুব সম্পর্ক আছে। পাবলিকের কাছে শেয়ার আছে 3 কোটি 13 লাখ, আর গভর্নমেন্টের কাছে, এটা গভর্নমেন্ট ব্যাংক, গভর্নমেন্টের কাছে শেয়ার আছে 46 কোটি। কোয়ার্টার ওয়ানের ইপিএস 13 পয়সা, নেট অপারেটিং হচ্ছে 6 টাকা 62 পয়সা। ডিভিডেন্ড দেয় নাই, নো ডিভিডেন্ড আসছে তার 24 সালে দেয় নাই। আর তার হচ্ছে পি হচ্ছে 33, 52 থেকে 16 টাকা 40 থেকে 31 টাকা পর্যন্ত গেছে। আর এখন যে নিউজটা আছে সেই নিউজকে কেন্দ্র করে সে আরও 31 কেন এর উপরে চলে যেতে পারে আস্তে আস্তে হয়তো। তো তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা, ট্রেডিং স্টক টোটালি এবং পুঁজিবাজারে তালিকাভুক্ত একমাত্র সরকারি ব্যাংক। তো এনআরবিসি ব্যাংকে এবং রূপালী ব্যাংকের হচ্ছে গ্রাফসের হিসাবে এবং ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে। এখন নিউজটা কী আছে সেটাতে আমরা আসি। প্রথমে রূপালী ব্যাংকের নিউজ নিয়ে আসি। এই যে রূপালী ব্যাংকের নিউজ, তার বর্তমান শেয়ার সংখ্যা হচ্ছে 48 কোটি। নতুন করে সে শেয়ার ইস্যু করবে আরও 45 কোটি 33 লাখ। এখন এখানে শেয়ারের বর্তমান প্রাইস হচ্ছে 17 টাকা 40 পয়সা, আর নতুন করে যে শেয়ার ইস্যু করবে সেটা হচ্ছে 15 টাকা প্রতিটা দরে, 10 টাকা ফেস ভ্যালু, 5 টাকা প্রিমিয়াম সহকারে শেয়ার দিয়ে পরিশোধ করবে 670 কোটি টাকা। এটা গভর্নমেন্টকে দিবে। পাবলিক থেকে তারা শেয়ার কিনে নিয়েছে। আপনার পাবলিকে যে বললাম যে এটা ভালোভাবে দেখার জন্য পাবলিকের শেয়ার সংখ্যা বেশি দেখছেন, এটা কিন্তু কমে যাবে আগামী মাসের, মানে আগামী মাসে সরি এই মাসের আসলে 1 তারিখ, জুলাই মাসের 27 তারিখে সম্ভবত তার রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে। এই শেয়ার সংক্রান্ত শেয়ারটা নেবে কে? বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ মানে অর্থ মন্ত্রণালয় শেয়ারগুলো ধারণ করবে। এই নতুন করে যে 45 কোটি শেয়ার ইস্যু হবে এটা ধারণ করবে অর্থ মন্ত্রণালয়, যেহেতু এটা সরকারি ব্যাংক, সরকার নিয়ে নেবে। সরকার, বিষয়টা হচ্ছে সরকার রূপালী ব্যাংকের কাছে, রূপালী ব্যাংকে টাকা দিছে, কিন্তু রূপালী ব্যাংক টাকা পরিশোধ করতে পারতেছে না। এখন সরকার রূপালী ব্যাংক তাদেরকে পাবলিক থেকে শেয়ার কিনে শেয়ার দিচ্ছে, যেটা দেওয়ার কারণে এখন পাবলিকের কাছে শেয়ার সংখ্যা হচ্ছে 9.81% আর গভর্নমেন্টের কাছে হচ্ছে 90.19%। জুলাই মাসে নতুন শেয়ার ইস্যুর পর মালিকানা যে অংশটা পরিবর্তন হবে সেটা হবে এই যে পাবলিকের কাছে 9.81% আছে সেটা হয়ে যাবে 5%, প্রায় 4.81%-এর মতো কমে যাবে, এরকমই তো কমবে তাই না? আপনার প্রায় মানে 4.5 4-এর উপরে কমে যাবে, যেটা বিশাল অ্যামাউন্ট। আর সরকারের কাছে আগে ছিল 90.19, সেটা হয়ে যাবে 95%, মানে সরকারের কাছে 95% শেয়ার হয়ে যাবে এবং সেটা লক হয়ে যাবে, এই শেয়ার আর বাজারে লেনদেন হবে না। তখনই পাবলিকের কাছে শেয়ার সংখ্যা কমে যাবে। যখনই পাবলিকের কাছে শেয়ার সংখ্যা মানে লেনদেনযোগ্য শেয়ারের সংখ্যা কমে যাবে, তখন রূপালী ব্যাংকের একটা ডিমান্ড তৈরি হবে, আর যখন ডিমান্ড তৈরি হবে তখন শেয়ারের দাম বাড়বে। এটা যে মার্কেটের ন্যাচারাল নিয়ম, মানে মার্কেটে এইভাবে শেয়ার মার্কেট বাড়ে ডিমান্ড সাপ্লাইয়ের উপর ভিত্তি করে। তো যেহেতু তার শেয়ার লক হয়ে যাবে, সরকার নিয়ে নেবে, মানে পাবলিকের কাছে এখন যে আছে তার অর্ধেকের কাছাকাছি শেয়ার নিয়ে নেবে। তো বাকি যেটা আছে যেহেতু পাবলিক শেয়ার সেল করে না, যারা ধরে রাখছে তারা ধরে রাখছে, প্রাইসটা আপ হওয়ার সম্ভাবনা খুব বেশি। মানে এর থেকে একটা ব্যাংকের এর থেকে পজিটিভ নিউজ কিছু হতে পারে না, মানে একটা ব্যাংকের এর থেকে পজিটিভ নিউজ কিছু হতে পারে না। মানে যেহেতু শেয়ার ইস্যু করবে এবং পাবলিক থেকে শেয়ারগুলো নিয়ে নেবে, আর শেয়ার সংখ্যা কমে যাবে পাবলিকের কাছে লেনদেনযোগ্য। যেটা ঘটনাটা ঘটছে ইসলামী ব্যাংকের বেলায়, ইসলামী ব্যাংকেও কিন্তু ভালো করতেছে না মাঝে মাঝে। এটার কারণ হচ্ছে ইসলামী ব্যাংকের অনেকগুলো ইসলামের শেয়ারগুলো লক করে দিচ্ছে, যার কারণে ওই শেয়ারগুলো লেনদেন হচ্ছে না। ঠিক ওটাই ঘটবে এখানে, রূপালী ব্যাংকও সেম ঘটনাটা ঘটবে। এরপর আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এনআরবিসি ব্যাংক। এনআরবিসি ব্যাংকের এই যে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা আপনারা নেগেটিভ দেখলেন না, নেট অপারেটিং ক্যাশ ফ্লো আপনারা নেগেটিভ দেখছেন। তো এখানে আছে এনআরবিসি ব্যাংকের আমানত 20,000 কোটি টাকা মাইল ফলকে, তার মানে তাদের কাছে এখন ক্যাশ টাকা বেড়ে গেছে। তো এই নিউজকে কেন্দ্র করে আগামীকালকে বা আগামী পরশু বা যে কোনো সময় এনআরবিসি ব্যাংক, এই এনআরবিসি ব্যাংকের চার্ট যে কোনো মুহূর্তে সে যদি চার্টটা খুব বেশি পজিটিভ নামে আগেই বলছি, যে কোনো মুহূর্তে এখান থেকে প্রাইসটা আপ হয়ে যাবে। দুইটাই খুবই ব্যাংকের, এই দুইটা ব্যাংকের রূপালী ব্যাংক এবং এনআরবিসি ব্যাংক, এই দুইটা ব্যাংকেই দুইটা পজিটিভ নিউজ আছে। যদি নিউজের উপর ভিত্তি করে শেয়ারের দাম বাড়তে হয় তাহলে এই দুইটা শেয়ারের দাম সবার আগে বাড়ার কথা আগামীকালকে বা আগামী পরশু বা আগামী মাসে হোক, জুলাই মাসে হোক। রূপালী ব্যাংকের কথা আমি বলতেছি। আর এনআরবিসি ব্যাংক তো আগামীকালকে বাড়তে পারে, রূপালী ব্যাংকও বাড়তে পারে, যেহেতু নিউজটা চলে আসছে বাড়তে পারে। এবং প্রথম আলোতে এটা নিয়ে অনেক বড় একটা লেখা লিখছে রূপালী ব্যাংক নিয়ে, অনেক বড় রূপালী ব্যাংকের এই বিষয়টা নিয়ে প্রথম আলো অনেক বড় একটা রিপোর্ট করছে। তো যাদের হাতে এই স্টকগুলো আছে আপনারা কিছুটা পজিটিভ মুভমেন্ট এখান থেকে পেতে পারেন, যেহেতু নিউজগুলো পজিটিভ সেই হিসেবে আপনারা এখান থেকে একটা পজিটিভ মুভমেন্ট পেতে পারেন। শেয়ার আসলে এই দুটোই কিন্তু ট্রেডিং স্টক, এনআরবিসি ব্যাংক বলেন আর রূপালী ব্যাংক বলেন, দুটোই ট্রেডিং স্টক। ট্রেড পারপাসে এগুলোকে চিন্তা করতে হবে, যেহেতু ডিভিডেন্ড দেয় না। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই একটা এন্ট্রি ফি দিতে হবে। আর বইটা যারা সংগ্রহ করেন নাই সংগ্রহ করতে পারেন, কারণ নতুন বিনিয়োগকারী যারা আছেন মার্কেটে, একেবারে নতুন নতুন বলতে আমি 2-3 বছরের কথা বলতেছি, তাদের জন্য এই বইটা খুবই উপকারী হবে, চাইলে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।